তো এই মেলাটিতে আমরা এই যে আমার ভাগ্না সামিউল, ওকে অনেক ভিডিওতে দেখছেন। এই যে বন্ধু স্বাধীন আছে। কি খাবে তুমি?
জুস।
জুস? টাকা কো? হ্যাঁ, টাকা আমার পকেটে, তাই তুমি দেখাও তোমার টাকা গো, জুস খাবে।
এই প্যাকেটে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ব্লগে। তো আজকে আমরা চলে আসছি পাবনা জেলার আমিনপুর থানার সুজানগর উপজেলার সৈয়দপুর গ্রামে। এই সৈয়দপুর স্কুল অ্যান্ড কলেজ মাঠে এই আজ পহেলা বৈশাখ, এই পহেলা বৈশাখের অনুষ্ঠান উদযাপিত হচ্ছে। তো আমার পিছিয়ে দেখতে পাচ্ছেন অনেক দোকানপাট, অনেক লোকজন এইখানে হয়েছে। আর এখন যেহেতু দুপুর টাইম, তো তেমন লোকজনের সমাগম খুব একটা হয়নি। তো আশা করা যায় বিকেল হলে এই মাঠে অনেক লোক হবে। আর সাংস্কৃতিক অনুষ্ঠান সন্ধ্যার পর থেকেই। তো ওই পাশে দেখতে পাচ্ছেন যে অনুষ্ঠানের জন্য যে মঞ্চ, ওই মঞ্চটা। আর এই পাশে রয়েছে অসংখ্য খাবারের দোকানপাট থেকে যে সকল বাচ্চাদের খেলনা আইটেম, সকল দোকানপাট। তো আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য দোকানপাট রয়েছে এই সৈয়দপুর স্কুল অ্যান্ড কলেজ মাঠে পয়লা বৈশাখের যে মেলা, এই মেলাটিতে। তো এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য যে খেলনা দোকানপাট। আর ওই যে এখানে এখন দুপুর টাইম, এই জন্য তারা হয়তো বিশ্রাম করতেছে। আর এই পাশে অনেক দোকানপাট, অনেক দোকানপাট। আর এই মেলাটা অনুষ্ঠিত হবে 3 দিন, 3 দিন ব্যাপী এই মেলার আয়োজন করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে দুই তিনটা যে দোকানের সারি, এই পাশে একটা গলি, ওই পাশে আরো কয়েকটা গলি আছে যে মেলার দোকান। বাচ্চাদের খেলনা থেকে শুরু করে কসমেটিক আইটেম, চশমা, সানগ্লাস থেকে শুরু করে সবকিছুই পেয়ে যাবেন এই মেলাতে। তো 3 দিন ব্যাপী এই মেলা হয়। আপনারা যারা আজকে মিস করতেছেন, হয়তো কালকে সময় পেলে আসতে পারেন এই মেলাতে। এবার দেখতে পাচ্ছেন অসংখ্য দোকানপাট এবং বাচ্চাদের খেলনার জন্য নাগরদোলা থেকে শুরু করে ট্রেন, বিভিন্ন রাইড বাচ্চাদের জন্য আছে। ওই পাশে লাফালাফি থেকে শুরু করে আরো কয়েকটা রাইড আছে। তো আপনারা চাইলে এই মেলায় আসতে পারেন। আজ, কাল ও পরশুদিন এই মেলাটি অনুষ্ঠিত হবে। তো আজকের মতো এখানে বিদায়। পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো ব্লগে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজে ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন।